আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা ফয়সাল ভাইয়াকে সাথে করে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের যে পিলারগুলো হয় তার দুইশো সত্তর নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি থেকে হাজির হয়েছি। আর আজকে এক্সক্লুসিভ সব পর্দা সহ একেবারে রিজনেবল বাজেট প্রাইসে কিনতে পারবেন সব পর্দা। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আপনাদের এই শোরুম থেকে আজকে আমি ড্রয়িং ডাইনিং সেপারেশনের জন্য যে টিস্যু নেট পর্দা, তারপরে এই যে পেলমেট, তারপরে এক্সক্লুসিভ এই পর্দা, আবার শুনছি ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে নাকি আলিফ পর্দা গ্যালারিতে হোমটেক্স পর্দা পাওয়া যাচ্ছে, সবগুলোর ব্যাপারে জানবো।
জি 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 অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আলিফ পর্দা গ্যালারিতে আপনারা আসলে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আজকে আমরা দেখাবো ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য রাজকীয় ডিজাইন দেখাবো আজকে, ঠিক আছে?
জি আচ্ছা, আপনার এখানে যে পেলমেটটা দেখতে পাচ্ছি, এই ধরনের টিস্যু নেট পেলমেটগুলোর পার স্কোয়ার ফিট কত?
জি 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 আমাদের এটা হচ্ছে, এটার যদি নেন, হ্যাঁ এটা per running feet, running feet, হ্যাঁ এটা রানিং ফিট আমরা আগে ছিল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এখন আসলে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
পার ফিট নাকি স্কোয়ার ফিট? Running feet. আচ্ছা, এখন চমৎকার। আর এই যে একটা এক্সক্লুসিভ পর্দা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার নেট অরগেঞ্জা সিয়ার্স কাপড়ের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি একটা কাপড়, ঠিক আছে?
হুম, চমৎকার,
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি,
ছয় কুচির পিস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এটা কিন্তু নিখুঁতভাবে এমব্রয়ডারি দিয়ে কাজ করানো আছে, ঠিক আছে? প্রত্যেকটা কুচিতে ফুল মিলিয়ে কাজ করানো আছে।
আবার কেউ যদি এরকম বারো কুচি, তারপরে দশ কুচি বা আট কুচিও করতে চায়, সেটাও আপনার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সাইজ কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন এটা, ঠিক আছে?
ওকে, চমৎকার। তাহলে আমরা এক এক করে একটু টিস্যু নেট পর্দাগুলোর দামের আইডিয়া নিব ভাইয়া।
জি জি আমাদের এখানে দেখেন এই কালেকশনটা কিন্তু একদম আপডেট, পঁচিশে পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন, ঠিক আছে?
হুম, জি চমৎকার।
দেখেন নিচে নিখুঁতভাবে লেস দিয়ে কাজ করানো আছে।
সো নিচে এই লেসটা কিন্তু এই ফেব্রিক্সের সাথেই গর্জিয়াস এরকম একটা লেস পেয়ে যাবেন। আর ছয় কুচির এই পর্দাটার দাম পড়বে,
এটা ছয় কুচি পর্দাটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা পিস।
ওয়াও,
আমাদের আমাদের দোকানে আসলে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই দামের উপরে, বাহ।
হ্যাঁ এই দামের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটারই আবার একটা গোল্ডেন লাইট বা মানে গোল্ডেন সুতা, তারপরে ক্রিম কালারের মধ্যে আছে, চমৎকার।
হ্যাঁ কিরকম করে সুন্দর একটা ডিজাইন, এটা দেখতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, এখান থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, অসাধারণ একটা,
সিয়ার্স কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, মুকুট ডিজাইনের ভিতরে মেরুন কম্বিনেশনের সাথে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে বোনানো, এটা
হুম, অসাধারণ একটা পর্দা এবং একেবারে লেটেস্ট প্রিমিয়াম একটা পর্দা। আমি তো এখন পর্যন্ত দেখি না। এবং লোয়ার পোর্শনটা জাস্ট দেখেন কি সুন্দর একটা পর্দা, রাজকীয় পর্দা যারা বলে।
খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ওকে,
দেখেন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা এটা হলো সিয়ার্স কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ। এরপর আমরা ভেলভেট,
ভেলভেট কাপড়ের মধ্যে, ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন আপু, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, ছয় কুচি,
ছয় কুচি পিস দুই হাজার পঞ্চাশ টাকা।
চকলেট কালারের মধ্যে অসম্ভব সুন্দর।
স্টাইপের মধ্যে সিয়ার্স কাপড়, খুব সুন্দর একটা কালার, কফি কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, অ্যান্ড ভেলভেটের মধ্যে লাইট স্কিন, হুম,
ভেলভেটের মধ্যে লাইট গোল্ডেন কালার, এটা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচি পিস।
ছয় কুচি। আচ্ছা,
নেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন,
এটা এটা মানে ভাইয়াদের এখানে আসলে আপনারা ভাবতেও পারবেন এত এত রিজনেবল নেটের পর্দা পাবেন।
এগুলো এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
অসাধারণ।
নেটের মধ্যে আরেকটা দেখেন, পাতার মধ্যে লতা, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
হুম, ওকে, ছয় কুচি আঠারোশো পঞ্চাশ।
নেট কাপড়ের মধ্যে আপনার ক্রিম কালার, পাতা পাতা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হুম, মাত্র আঠারোশো,
সিয়াস কাপড়ের মধ্যে মুকুট একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই একটা পর্দা দেখেন জাস্ট
লতার মধ্যে খুব সুন্দর একটা দেখেন আপু, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে বোনানো।
এত প্রিমিয়াম, পুরা নেট, এটা কিন্তু পুরোটা নেট আর এটা কিন্তু সুতোর একটা বুনন, অসাধারণ ডিজাইনের একটা পর্দা, বাইশশো টাকা।
জি জি, এটা থাকবে মাত্র বাইশশো টাকা। গোল্ডেন কালারের মধ্যে সিয়ার্স কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে,
মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার
আমরা যেটা রেড একদম মেরুন দেখেছি ওটার গোল্ডেন, অসাধারণ।
হ্যাঁ ওটার গোল্ডেনটা, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। স্টাইপের ভিতর খুব সুন্দর একটা ডিজাইন, এটা এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ। যেটা আমরা দেখেছিলাম ওখানে পেলমেটের সাথে, সেটা যে
হ্যাঁ, অর্গেনজা সিয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। আমাদের দোকানে আসলে পাবেন আরও twenty percent discount.
Fine.
Blue কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা বাবুই পাখি বাসা বলি আমরা এটাকে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম, আচ্ছা,
অর্গানজা সিয়ার্সের মধ্যে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার।
গোল্ডেন।
যারা আপনার রুম রুমের দেয়ালের কালার অফ হোয়াইট থাকে তারা কিন্তু এই পর্দাটাতে সাজাইতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম, আবার অনেকের ফার্নিচারের কালারটা একটু এরকম ব্রাউনিশ থাকে, সেটার সাথেও ম্যাচিং হয়ে যায়।
জি জি, ফার্নিচারের সাথে সোফার সাথে আপনার মিলিয়ে কম্বিনেশন করে এই পর্দা নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম হুম, ইয়েস, ওকে, ছয় কুচি।
ভেলভেট কাপড়ের মধ্যে দেখেন লতা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এটার তিনটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হোয়াইট, তার পাশে একটা মেরুন এবং আরেকটা লাইট গোল্ডেন পাশে আছে, দেখাবো।
একটা আছে মেরুন কালার আছে খুব সুন্দর। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার স্টাইপের ভিতর সিয়ার্স কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে পর্দার প্রাইস বলি এবং ভাইয়ারা কতটুকু ডিসকাউন্ট দিচ্ছে সেটা তো জানতে পারছেন, তবে প্রত্যেকটা পর্দার সাথে কিন্তু এর সাথে ম্যাচিং আইলেটগুলো, সেটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে।
আমাদের এখানে অনেক কাস্টমার এসে কমপ্লেন করে, ভাই আমি পর্দা নিচ্ছি এত দাম দিয়ে কিন্তু আইলেটগুলো খুলে যায়, ভেঙে যায়, ফেটে যায়।
হুম হুম
এজন্য আমাদের এখানে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির কিন্তু আইলেটগুলো আছে, এটা আপনারা দেখে পর্দার সাথে কালার মিলিয়ে নিতে পারবেন।
হুম,
এটার প্রাইসটা থাকবে সম্পূর্ণ আলাদা, আপনারা যে দামেরটা লাগাবেন আমরা কালার ম্যাচিং করে পর্দার সাথে এটা লাগিয়ে দেবো।
আলাদা, ঠিক আছে। এই সুন্দর গোল্ডেন কালারের পর্দাটা কত ছয় কুচি ভাইয়া?
এটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওয়াও, এটার এবার হোয়াইট কালারও আসছে।
সাদার ভিতরে হ্যাঁ হোয়াইট কালার আছে, এটা হলো আপনার খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ইয়েস, এন্ড ওই যে মেরুন হোয়াইট দেখিয়েছিলাম সেটা একদম লাইট গোল্ডেনটা।
হ্যাঁ, সেটারই একটা ব্রাউন লাইট গোল্ডেন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। জেব্রা ডিজাইন নেট কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
হুম, ওকে, ব্লুটা দেখেন না কি সুন্দর,
আপু এই পর্দাটা কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে এখন। হ্যাঁ, এটা ছিল আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা পিস, এখন মাত্র দুই হাজার টাকা করে।
এখন অসাধারণ। ছয় কুচি দুই হাজার, ব্লু কালারটা অসম্ভব সুন্দর লাগছে।
অসাধারণ। নেটের মধ্যে হোয়াইট কালার, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হুম,
এটা গোল্ডেন কালার আছে নেট, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এই গোল্ডেনটা চমৎকার একটা গোল্ডেন। ওয়াও, পর্দার মানে ভ্যারাইটি এত যে আপনি আসলে কনফিউজড হয়ে যাবেন যে এত এত কালেকশন।
এগুলোর পিছনেও অনেক কালেকশন আছে, যারা পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য এই পর্দা দেখতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
হুম, একদম বেবি পিঙ্ক।
হ্যাঁ, একটা সিয়ার্স কাপড়ের মধ্যে আছে, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
একটা সিয়ার্স কাপড় আছে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর যারা আপনার সিম্পলের মধ্যে খুব অল্প কাজের মধ্যে যারা ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এই কাপড়গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব ক্লাসি ভাই, এগুলো অনেকে অফিসের জন্য ডাবল ডাবল পর্দা ইউজ করে, অনেকেই আছে তারা কিন্তু এই ধরনের ফর্মাল, মানে কোনো রং চং বা কোনো ইয়ার ঢং নাই, অফিস বা এরকম ফর্মাল কোনো রুমের জন্য আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে আপনার পর্দা সেকেন্ড কাটার হিসেবে ব্যবহার করতে পারেন এগুলা।
হুম হুম, ইয়েস, হোয়াইট,
এই একটা কালার আছে দেখেন, এগুলার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই একটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
চমৎকার চমৎকার। হুম, ইয়েস, লাইম টাইপের একটা কালার।
তো হালকা স্টাইপের মধ্যে আপনার এটা আপনার হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর আমাদের এখানে আপনার বিশ্বের বিভিন্ন দেশের কান্ট্রির পর্দা থাকবে, যেমন আপনার তার্কিস কাপড় আছে, আপনার চাইনিজ আছে, পরে আপনার ইন্দোনেশিয়ান কিছু কাপড় আছে, এখানে আপনার বিভিন্ন রাজকীয় ডিজাইন আছে। আমি আজকে যে অফারের অফারে যে পর্দাগুলো বলছিলাম ফিফটি পার্সেন্ট অফার থাকবে, সেই পর্দাগুলো আমরা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফারের পর্দার পরে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এক্সক্লুসিভ কিছু এক কালারের পর্দা আমার দর্শকদের সাথে শেয়ার করবেন।
হ্যাঁ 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 অবশ্যই আমাদের কাছে hundred percent black out exclusive কিছু কালেকশন আছে, সেটা আমরা দেখিয়ে দিব।
ওকে, ডান। সো এই অফার, এই আপনি শুরুতে বলেছিলেন যে আপনাদের এখানে সম্ভবত মানে আমি আসার পরে যে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে, তিনশো কত টাকা যেন বললেন?
জি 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 তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একটু সেটা দিয়ে স্টার্ট যদি করতেন প্লিজ।
জি জি জি
সো আমরা প্রথম যে পর্দাটা দেখছি ভাইয়ের কাছ থেকে আগে সর্বোচ্চ অফারের পর্দা দেখব।
এই যে সর্বোচ্চ অফারের পর্দা, এগুলো কিন্তু ছয় কুচি থাকবে, এটা কিন্তু প্রাইস থাকবে অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এত সুন্দর সুন্দর পর্দা এখন আলিফ পর্দা গেলে তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা কাপড়।
আচ্ছা,
এগুলো চড়াই থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
সাত ফিট,
অফারে পাচ্ছেন আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ফাইন, ওকে,
এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
ফাইন,
পাতার মধ্যে গোল্ডেন কালার খুব সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখে আমি শেষ করতে পারবো না, অনেক কালেকশন আছে।
হুম,
এগুলো থাকবে তিনশো পঞ্চাশ, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ, এগুলো আছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এখন আমরা দেখাবো আরও কিছু রাজকীয় কালেকশন, যেগুলো একদম আপডেট ডিজাইন আমাদের শোরুমে দেখতে পারেন।
হ্যাঁ, ওকে,
আয়না ডিজাইনের মধ্যে দেখেন, লতা আয়নার মধ্যে খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার।
জি,
এটা কিন্তু আপনার রুমটাকে উজ্জ্বল করবে, আপনার রুমের ব্রাইটনেস কিন্তু বাড়ায় দেবে, ঠিক আছে।
হ্যাঁ, ব্রাইট লাগবে, হ্যাঁ,
খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, জি,
ঝুমকার ডিজাইন দেখেন, পার্পেল কালার আপু দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে,
লটকন ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু আপনার বাসা লাগালে আপু পর্দার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার কিন্তু আরো কালার ভেরিয়েশনও পাওয়া যায় ভাইয়াদের।
এটার হ্যাঁ হ্যাঁ এটার আরেকটা কালার ভেরিয়েশন পাওয়া যাবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
হুম, ওকে। আর ভাইয়াদের এই শোরুমটা কিন্তু হচ্ছে রবিবার বন্ধ থাকে, এছাড়া সব দিনই খোলা পাবেন।
হ্যাঁ, আমাদের সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে, তাছাড়া সব দিনই আমাদের খোলা থাকে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের যে পিলার আছে দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
পূর্ব পাশে। জি,
দেখেন আপু, আয়না ডিজাইন খুব গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
সেকেন্ড কার্ডে কিন্তু অনেক পর্দা আছে, ঠিক আছে।
হুম।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাশরুম।
একটা কালেকশন দেখেন আপু, এটা খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
হুম।
টাইস ডিজাইনের মধ্যে খুব ব্লু কালার, খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
ওকে।
রুইতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, যারা রুমটা একটু মেরুন করতে চাচ্ছেন তারা এই কাপড়টা নিতে পারেন, এটা প্রাইস চারশো পঞ্চাশ। দাবা চেকের ডিজাইন, সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
জি।
জরা পাতা ডিজাইন, পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার চাচ্ছেন এই পর্দা নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
হুম।
আর আপু আমাদের এগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সটাইলের কাপড়, হ্যাঁ।
জি।
আবার কিছু আপনার মাস্টার কপি পাবেন, ওগুলো কিন্তু আপনার পাতলা হবে কাপড়। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যাবেন।
ওকে।
আর আমাদের এগুলো হচ্ছে আপু পেস্টিং ফিউজিং করে থাকে, যেটা আপনার
আচ্ছা। ওকে, মানে এটাতেও আপনারা গ্যাস আয়রন দেন, এটাতেও ভালো মানের হচ্ছে গিয়ে ওটাকে আমরা পেস্টিং ফিউজিং বলা।
পেস্টিং ফিউজিং করে দিই এটা, হ্যাঁ। এটা ওয়াশের পরে কখনো আপনার এই ফিউজিংটা নষ্ট হবে না, এটা যেরকমটা আছে এরকমই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
আর আমাদের চড়াই কাপড় থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
সাত ফিট।
একটা জানলাতে আপনি দুইটা দিবেন আর একটা দরজাতে এক পিস দিলেই হয়ে যাবে।
ওকে।
এগুলো কিন্তু আপু বিশ বছরের আগে আয়রন করতে হবে না, দেখেন বিশ বছরের আগে কিন্তু আয়রন করতে হবে না এগুলা।
আচ্ছা, এই পর্দাটাও আয়রন করতে হবে না, কুচিটা সুন্দরভাবে পড়ে যাবে।
জি, মুকুট ডিজাইন দেখেন মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস পূর্বের প্রাইস ছিল আপনার বারোশো টাকা, এখন অফার পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
ওকে।
দাবা চেক কফি কফি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
হুম।
ঝুমকা ডিজাইন অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
জি।
মেহেদি পাতা ডিজাইন দেখেন সবুজ কালার, ছয় কুচি, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
ছয় কুচি,
পাখা ডিজাইনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
মাশরুম ডিজাইন। আচ্ছা, পাখা,
ফুটবল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। লটকনের মধ্যে যে একটা আছে আপনার পার্পল কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
পেঁয়াজ পেঁয়াজ কালার, হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু আপু একদম আপডেট ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
গোল্ডেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। হুম।
আপু দেখেন কাজবাঙ্গা ডিজাইন, এটা কিন্তু একটা ভাইরাল পর্দা, হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আমরা আপনাকে দেখাবো এক্সক্লুসিভ কিছু আপনার এক কালারের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনাদের দেখায় দিব। আর আপু আমি আরেকটা কথা বলি বারবার, আমাদের কিন্তু অনেক অনেক মানে অনেক দোকানদার আছে আমাদের শোরুমে এসে বলে ভাই আমি পর্দা কিনছি এত দাম দিয়ে, কিন্তু আইলেটগুলো শুধু ভেঙে যায়, ঠিক আছে, ফাইটে যায়, কালার উঠে যায়।
হুম।
আমাদের এখানে আসলে পাবেন আপনি বিভিন্ন কোয়ালিটির আইলেট, চাইনিজ আইলেটগুলো পেয়ে যাবেন।
হুম।
এগুলোর প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, আপনার পর্দার সাথে আমরা কালার ম্যাচিং করে পর্দার আইলেটগুলো লাগিয়ে দিব।
আচ্ছা, আর আমরা ভিডিওতে শুধুমাত্র পর্দা এবং মেকিং এর প্রাইসটা ভাইয়ারা বলে, আইলেটের প্রাইসটা আলাদা।
হ্যাঁ আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আপু।
ওকে।
দেখেন এক কালারের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইন আপু দেখেন কফি কালারের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো কিন্তু hundred percent black out, দেখছেন পিছনে ব্ল্যাক থাকবে, সামনে কফি কালার।
ব্ল্যাক আউট পর্দা। yes. হ্যাঁ।
এটার মধ্যে আপনার ছয় সাতটা কালার হবে।
হুম।
এগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট, ছয় কুচি।
ওকে, ছয় কুচি।
হ্যাঁ এটা কিন্তু আপু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
দেখেন ব্রাউন কালার মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ঘরের লুকিংটা চেঞ্জ করে দিবে।
চমৎকার। হুম,
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, এ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এর উপরে টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ দেখেন আপু, গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা পর্দা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
চমৎকার। ওকে।
যারা এক কালারের মধ্যে একটু গ্লোসি সিল্কি টাইপের পর্দা খোঁজেন তাদেরকে এই পর্দাটা নিতে পারেন, গোল্ডেন কালার, স্ট্যান্ডার্ড কালার, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম
অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
হুম
সি গ্রিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
গোল্ডেন কালারের মধ্যে দেখেন একটু আলপনা ছাপ আছে এটার মধ্যে, কিন্তু এই কাজটা ঠিক কাছ থেকে দেখলে বোঝা যাবে।
রোজ গোল্ডেন। হুম, মানে এটা এক কালার, তার মধ্যে আবার একটু এম্বুশ এম্বুশ প্যাটার্ন করা, জল ছাপের মতো একটা ইয়ে আছে।
এটার জি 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 এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। যারা ডিপ অ্যাশ কালারের মধ্যে খুঁজতেছেন তারা এই পর্দাটা নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, একটু ভেলভেট টাচের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ যারা শ্যানেল ভেলভেট কাপড়ের মধ্যে পর্দা খুঁজছেন, খুব সুন্দর একটা কালার আপু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শ্যানেল কাপড়, ছয় কুচি, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চমৎকার। এটা ছয় কোটি। ওকে,
এটার মধ্যে আপনার একটা কালার হবে গোল্ডেন কালার, দেখেন খুব সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
গোল্ডেন।
সি গ্রিনের মধ্যে আপনার খুব সুন্দর একটা কালার দেখেন আপু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা।
হুম, ওকে, সিল্ক স্যাটিন।
যারা এক কালারের মধ্যে সিল্ক চাচ্ছেন, অফ হোয়াইট কালারের মধ্যে রুমটা একটু ব্রাইটনেস বাড়াতে চাচ্ছেন, এই পর্দা নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ওকে, এটার মধ্যে কিন্তু একটু ক্রেপ ক্রেপ ডিজাইন আছে।
হ্যাঁ একটু ক্রেপ ক্রেপ ডিজাইন আছে এটার ভিতরে, হালকা টেক্সচারটা।
হ্যাঁ, টেক্সচারটা।
একটা কালার আছে দেখতে পারেন, এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, কফি কালার।
হুম, অ্যাশ।
সিল্কির মধ্যে আপনার অ্যাশ কালার, এটা থাকবে মাত্র বাইশশো টাকা পিস। কফি কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা পিস।
ওয়াও।
শ্যানেল ভেলভেট কাপড়ের মধ্যে ডিপ কফি কালার, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম, ওকে, ব্ল্যাক আউটের মধ্যে
হ্যাঁ ব্ল্যাক আউটের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
লাইট গোল্ডেন।
একটা আছে ব্ল্যাক আউট কাপড় অ্যাশ কালারের মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। পাতা জেব্রা ডিজাইনের মতন, এটা এক কালারের ভিতর, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এক কালার সিল্কের মধ্যে এটা থাকবে আপনার মাত্র বাইশশো টাকা পিস, এটা পড়বে আঠারোশো টাকা পিস।
এগুলো কিন্তু ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ একটা মেসে মেরুন কালার, সুন্দর।
এটা মেরুন সিল্ক।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা পিস।
সো ভাই, এই যে সুন্দর সুন্দর পর্দাগুলো আমরা দেখলাম, নেটের টিস্যু পর্দা বা হচ্ছে এক কালার সলিড, আবার হোমটেক্সের, সেই প্রোডাক্টগুলো তো অফারে দিচ্ছেন, অডিয়েন্সরা অনেকে আসবে, আপনি ঠিকানাও বলেছেন, আমি বলেছি।
জি জি জি
বাট আমার প্রশ্নটা হচ্ছে যারা অনলাইনে কিনবে কিভাবে অর্ডারটা দিবে?
যারা অনলাইনে কিনবে আমাদের আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, তারা ওখানে যোগাযোগ করবেন।
হুম,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর একদম হোম ডেলিভারি দেন তো আপনার?
আর আমাদের হ্যাঁ হোম ডেলিভারি দিব, একদম cash on delivery, home delivery পাবেন আমাদের থেকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ আলিফ পর্দা গ্যালারি মিরপুর শাখা থেকে নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।